D A মঞ্চে সরকারি কর্মচারীদের পাশে দাঁড়ালেন বিরোধী দলনেতা। মঙ্গলবার সকালে ডিএ আন্দোলনের মঞ্চে গেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যেসব সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ দীর্ঘদিন ধরে শহীদ মিনারের সামনে ডিএর দাবিতে অবস্থান চালিয়ে যাচ্ছে, তাদের পাশে গিয়ে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী। জানা গিয়েছে, সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের একাংশ আমরণ অনশন শুরু করেছেন। রাজ্য সরকারের দাবি, সরকারি কর্মচারীদের জন্য ইতিমধ্যেই চার শতাংশ ডিএ ঘোষণা করেছে রাজ্য সরকার। নতুন বেতন কাঠামো চলতি বছরের জানুয়ারি মাস থেকে কার্যকরও হয়েছে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখতে বলা হয়েছে। মঙ্গলবার সকালে আন্দোলনকারীদের পাশে বসে এ বিষয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করলেন বিরোধী দলনেতা। মঙ্গলবার বিরোধী দলনেতার আন্দোলনকারীদের বলেন, ডাকুন নবান্ন অভিযান, আমি থাকব। আন্দোলনকারীদের কিছু হলে তিনি ছেড়ে কথা বলবেন না বলে রাজ্য সরকারকে হুঁশিয়ারি দেন। তিনি আরও বলেন, এদের যদি কিছু হয় সারা বাংলায় আগুন জ্বলবে। তিনি দাবি করেন, রাজ্য সরকারের দুর্নীতিকে প্রশ্রয় না দেওয়ার জন্যই ডিএ আন্দোলনকারীদের ওপর বিরূপ আচরণ করা হচ্ছে। চলতি বছরের জানুয়ারি মাসে উনিশ তারিখে kolkata য় মহামিছিলের ডাক দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। মুখ্যমন্ত্রী দেখা করে সমস্যার সমাধান না করলে অনশনের হুঁশিয়ারি দেওয়া হয়েছিল তাদের তরফ থেকে। তারপরই উনতিরিশে জানুয়ারি থেকে রাজ্য সরকারি অফিসে লাগাতার ধর্মঘটের ডাক দেওয়া হয়। গত ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আরও চার শতাংশ ডিএ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে তারপরও এই মুহূর্তে কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে ডিএর ফারাক রয়েছে ছত্রিশ শতাংশ। আন্দোলনকারীদের বক্তব্য, কেন্দ্রীয় হারে তাদের ডিএ দিতে হবে। Bureau report, E V M news.